এ ভাই, আপনারা কোথায় যাইতেছেন?
মাছ মারতে।
কোন জায়গায়?
খালে।
কোন খালে?
ভুবনেশ্বর নদীতে।
ভুবনেশ্বরী খাল নদীতে।
কি জাল দিয়ে না?
জি।
হ্যাঁ।
খেপলা জাল?
জি জি।
কি কি মাছ পাওয়া যায় এখন?
ওখানে সব পদের মাছ পাওয়া যায়।
আই, তারপর ট্যাংরা,
তো চলেন আপনারা
ট্যাংরা, তারপরে এই যে বাইম, তারপরে বল, কাতল, ফুডি।
বাইম, ফুডি।
এই জায়গায় মাছ ধরবেন না ভাই?
হ্যাঁ ভাই।
জি জি জি।
খেয়াও দেবে কে?
আমার ছোট ভাই।
ওনার নাম কি?
মোহাম্মদ ফয়সাল মোল্লা, ফয়সাল মুন্সি।
আর আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ আবরার হামিদ।
আবরার হামিদ না?
জি।
আর এই যে সাথে আছে ছোট ভাই না?
এরা আমার ছোট ভাই সব।
তোমার নাম কি?
হাই, আমার নাম আরাফাত মুন্সি।
আর এই যে এই দুজনের?
রিফাত। রাম।
এই জায়গায় তো মনে হয় মাছ নাই, তাই না?
না।
মাছ কি আছে নদীতে এখন?
মাছ থাকে খেওয়া দেখতে দিছে, মাছ না।
কি
ওই যে চাইনা দোয়াই রে মাছ তোমরা ওই যে ধরে না চাইনা দোয়াই
আপনাদের এই জায়গায় কি চায়না দড়ি পাতে কেউ?
অনেক চাইনা দোয়াই পাতে।
আর এই যে অনেকে দিয়ে ইলেকট্রিক শর্ট শক দেয়, ওগুলো জ্ঞান আসেনি?
না না না, ওইগুলো আমাকে নাই।
তাহলে তো ভালো। জাল উঠেন দেখি কি অবস্থা।
উঠছে না ট্যাংরা।
কই দেখি।
বাইরে গেল।
ট্যাংরা এটে গেছে, এটা এটে গেছে ট্যাংরা।
দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা Tangra mach উঠছে আমাদের জালে।
হ্যাঁ, এটা এটে গেছে ট্যাংরা।
কই গেল কই?
একটা একটা পানি এটে গেছে, উঠছিল।
এই যে না,
হ্যাঁ,
ও পাশে কি করতেছে ভাই?
চাইতে মাছ ধরে।
এ দেখি তোমার শরত।
সরেন আপনি, আমি সরে ভাইয়া।
দেখতে পাচ্ছেন এই পাশে আরেক ভাই হাত দিয়ে মাছ ধরতেছে, ওনার সাথে একটু কথা বলি।
এই ভাই, মাছ কি পাইছেন?
ভাই গুতম মাছ, তারপর Tangra mach, পুঁটি মাছ এসব পাওয়া যায় আর কি।
কই মাছ কি পাইছেন আপনি?
পাইছিলাম কিন্তু ওই ব্যাগে আছে।
কয়টা?
ওই 5-6টা পাইছি ভাই, বুঝছেন? কিছু না গ্রাম তো পায়।
আপনাদের এই জায়গার নাম কি ভাই?
ভাই এটা হলো ভাই শোলডুবি গ্রাম।
কেন এটা পাইয়ে গেছে আমার।
মেলা কোন পর ভাই, মেলা বড় একটা পাইছি।
এই আইডি গেল।
যা দিছে শুকুর আলহামদুলিল্লাহ। ভাই ব্যাগে থয় না ট্যাংরা।
দেখা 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 ক্যামেরা দেখা, দেখে দেখা।
আমি কাছে দে ভাই, দেখ না।
জি বাহ, অনেক সুন্দর তো।
আমি চিনি চিনি না, দেখা হচ্ছে।
ব্যক্তি দোস্ত খালি মাথা জ্বালা দেয়।